বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কোরআনের দৃষ্টিতে আমরা অসুস্থ রোগীদেরকে যে দেখাশোনা করতে যাব বা তাদের যে আমরা খবরগিরি করব, এ ব্যাপারটি নিয়ে কোরআনের উপদেশটা কি? কোরআন তো বলে ৫ নম্বর সূরা আল মাইদার ২ নম্বর আয়াতে, ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, তোমরা একে অপরকে সহযোগিতা করো ভালো কাজে, তাকওয়ার কাজে। তো একজন অসুস্থ রোগী, হোক সে আত্মীয়, হোক সে নিজ ফ্যামিলির কেউ অথবা পাড়া প্রতিবেশী হোক না কেন, আমরা যখন অসুস্থ রোগীদেরকে দেখতে যাব তখন আমাদের কিছু করণীয় কাজ রয়েছে। তাদের সহযোগিতা করার জন্য আমরা দেখতে যাব। যদি কথা বলার প্রয়োজন পড়ে কথা বলবো। একজন অসুস্থ বন্ধুকে বা একজন অসুস্থ ব্যক্তিকে যখন দেখতে যাওয়া হয় তখন মন দিয়ে এবং সহানুভূতির সাথে তার কথাগুলি শোনা উচিত, তাতে সে উপশম পায়। কখনো যদি কোনো কিছুর পরামর্শ দেওয়ার দরকার পড়ে তখন তাড়াহুড়া করা ঠিক হবে না, কেননা সে তো অসুস্থ আর আপনি সুস্থ। তা আপনি হয়তো মনে করছেন যে তার সমাধানের জন্য বা তার উপকারের জন্য আমি তাড়াহুড়াভাবে যত তাড়াতাড়ি পারি বলি, কিন্তু তার ব্রেনে বা তার মস্তিষ্কে ধারণ ক্ষমতা তখন অসুস্থ থাকে, কম থাকে। আর আপনি নিজের অজান্তে এমন কোনো কিছু তাকে বলবেন না যে জন্য সে আঘাত পাবে। তাই একজন অসুস্থ রোগীর সামনে আঘাত দেওয়া কোনো কথা বলা ঠিক হবে না। কোনো ব্যক্তি অসুস্থ হলে আমরা তাদের দেখাশোনা করার জন্য যাব এবং যতটুকু পারি তাদেরকে আমরা উপকার করব। পৃথিবীতে একজন সুস্থ ব্যক্তির উচিত হলো সে মাঝের মধ্যে আশেপাশে যে হাসপাতাল রয়েছে, পাড়া পড়শির মধ্যে যারা অসুস্থ রয়েছে তাদের যেন সে দেখতে যায়।
কারণ একজন সুস্থ ব্যক্তি সেও অসুস্থ হতে পারে, আর অসুস্থ যখন তার রোগ যখন শেষ হয়ে যাবে তখন সে সুস্থতায় ফেরত আসবে। তো সুস্থতা এবং অসুস্থতা এ দুটি মানুষের সাথে লেগে আছে। একটি মানুষ যদি কোরআনের যে বিধান, সেই বিধানের নিয়ম নীতিতে যদি নিজেকে ঢেলে নেয় তাহলে অবশ্য সে নিরোগী থাকবে। এরপরেও অনেক ধরনের রোগ আশেপাশে চলে, আমরা অনেক রোগকে বলি ছোঁয়াচে রোগ। তো এসব থেকে আমাদের বাঁচা উচিত। কোরআনে আমরা যদি দেখি তাহলে কোরআনের ভিতরে আল্লাহ তাআলা বলছেন 48 নম্বর সূরা ফাতা, 48 নম্বর সূরা ফাতা এর আয়াত নম্বর 17-তে আল্লাহ বলছেন, লাইসা আলাল আমা হারাজ ওয়ালা আলাল আরাজি হারাজ ওয়ালা আলাল মারিদি হারাজ। আল্লাহ বলছেন যে যারা অন্ধ তাদের জন্য কোনো বাধা বাধ্যকতা নেই, যারা চিররোগী তাদের জন্য কোনো বাধা বাধ্যকতা নেই, যারা সমাজে খোয়াজা ছাড়া, যাদেরকে আমরা বাংলা ভাষায় হিজড়া বলি, তাদেরও কোনো বাধা বাধ্যকতা নেই যদি তারা আল্লাহ এবং তার রাসূলের অনুসারী হয়ে জীবন কাটিয়ে দেয়, তারা জান্নাত পাবে, তাতে কোনো সন্দেহ নেই। তবে যারা মানবে না তাদের আবার পরকালে সমস্যা আছে। তো একজন অসুস্থ ব্যক্তি সে হাসপাতালের বেডিংয়ে শুয়ে থাকুক অথবা পাড়া প্রতিবেশী বা নিজ ঘরেই সেই খাটের উপরে শুয়ে থাকুক না কেন, তাদের দেখাশোনা করা একজন মুমিন মুসলিমের কর্তব্য, দায়িত্ব। আর এই দায়িত্ব এড়ানো আমাদের ঠিক না। রোগীদের দেখাশোনা করা ভালো কাজে সহযোগিতা করার সমান। আর আল্লাহ বলছেন যে প্রত্যেকটি সমস্যার সাথে সমাধান রয়েছে। ফাইন্না মাআল উসরি ইউসরান, ইন্না মাআল উসরি ইউসরান। প্রত্যেকটি অসুবিধার সাথেই সুবিধা, আর সুবিধার সাথে অসুবিধা লেগে থাকে। যেমন আমাদের জীবনের সাথে মৃত্যু লেগে আছে, আর মৃত্যুর পরে যে আরেকটি জীবন, সেই জীবনের শুরু আছে, শেষ নেই। তো এই পৃথিবীতে আমরা কেউ চিররোগী, কেউ ক্ষণিকের রোগী। তো স্বাস্থ্যবান যারা, তাদের উচিত হবে এই অসুস্থ রোগীদের দেখাশোনা করার জন্য সময় বের করা।